লোকসভায় পাস হবার পর সংশোধিত ওয়াকফ বিল নিয়ে বিতর্ক হয় রাজ্যসভায়ও। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বিলটি সংসদের উচ্চকক্ষে পেশ করেছেন বৃহস্পতিবার দুপুরে। বিতর্কের পরে বিরোধীরা ডিভিশন চাইলে লোকসভার মতোই রাজ্যসভাতেও ভোটাভুটির মুখোমুখি হতে হবে নরেন্দ্র মোদী সরকারকে। বারো ঘন্টা টানা বিতর্কের পরে বুধবার মধ্যরাতে বিলটি পাস হয়েছে লোকসভায়। এবার তা রাজ্যসভায় পেশ করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। ওয়াকফ সম্পত্তির অন্যতম লক্ষ্য হল সেই সম্পত্তির মাধ্যমে মুসলিম সমাজের গরিব মহিলা ও অনাথ শিশুদের উন্নয়ন। নূতন আইনে বিপুল রাজস্ব আদায় হবে বলে দাবি করেছে সরকার। রাজস্ব সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে ওয়াকফ বোর্ডগুলো।
Honorable members, a copy each of the Waqf Amendment Bill two thousand twenty-five and the Musalman Waqf Repeal Bill two thousand twenty-five as passed by Lok Sabha has been laid on the table of Rajya Sabha. I have admitted the notices received from the Ministry of Minority Affairs for consideration and passing of the bills in Rajya Sabha today by waiving off the requirement of two days notice period under Rule one thirty-three of Rules of Procedure and Conduct of Business in the Council of States, Rajya Sabha. Accordingly, a supplementary list of business has been issued for today for taking up these bills for consideration and passing. A copy each of the bills have been circulated to members electronically through members portal in the early hours of today so as to enable them to peruse the same. In view of the short time period available to members, I have decided that those members who desire to give notice, notices of amendments to the said bills may do so now till one P
দু হাজার ছয় সালে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী দেশে চার দশমিক নয় লক্ষ ওয়াকফ সম্পত্তি ছিল। এ থেকে আয় হওয়া উচিত ছিল বারো হাজার কোটি টাকা, হয়েছে মাত্র একশো তেষট্টি কোটি টাকা। দু হাজার তেরো সালে ইউপিএ সরকার ওয়াকফ আইনে কিছু পরিবর্তন আনে, কিন্তু তাতেও সে সময় আট দশমিক সাত দুই লক্ষ ওয়াকফ সম্পত্তি থেকে আয় ছিল মাত্র একশো ছেষট্টি কোটি টাকা বলে সংসদে জানিয়েছে সরকার পক্ষ। সেই ছবিটি পাল্টাতেই এই সংশোধনী আনা হয়েছে, যাতে ওয়াকফ থেকে আয় বাড়ে। সেই অর্থের মাধ্যমে সার্বিকভাবে মুসলিম ও মুসলিম মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা সম্ভব হবে বলে জানিয়েছে সরকার। বুধবার লোকসভায় ওয়াকফ বিল নিয়ে ভোটাভুটিতে মোট পাঁচশো কুড়ি জন সাংসদ অংশ নিয়েছিলেন। বিলের পক্ষে দুশো অষ্টআশি এবং বিপক্ষে ভোট দেন দুশো বত্রিশ জন সাংসদ। এক্ষেত্রে ব্যবধান মাত্র ছাপ্পান্ন ভোটের। লোকসভার মতোই রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠতা রয়েছে শাসক জোটের। রাজ্যসভায় এনডিএর সাংসদ রয়েছেন মোট একশো পঁচিশ, এক্ষেত্রে শূন্য রয়েছে ছটি আসন। অর্থাৎ একশো আঠেরো জন সাংসদের সমর্থন পেলেই সংসদের উচ্চকক্ষে বিলটি পাস করাতে পারবে কেন্দ্রীয় সরকার। রাজ্যসভায় বিজেপির আটানব্বই জন, জেডিইউ চারজন, অজিত পাওয়ারের এনসিপির তিনজন এবং টিডিপির রয়েছেন দুজন সাংসদ। অসম গণপরিষদ এবং তামিল মানিলা কংগ্রেসের একজন সাংসদের সমর্থন তারা পাবে বলে প্রত্যাশা কেন্দ্রীয় সরকারের। একইভাবে মনোনীত ছজন সদস্য বিলের পক্ষে ভোট দেবেন বলে আশা পন্থ শিবিরের। সংসদের দুই কক্ষে পাস হওয়ার পরে ওই বিলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদন মিললে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের নতুন নাম হবে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act. নতুন বিলে ওয়াকফ কাউন্সিলে এই প্রথমবার স্থান দেওয়া হয়েছে দুজন মহিলাকে। এক্ষেত্রে মহিলা ও মুসলিমদের সশক্তিকরণের যুক্তি দিয়েছে সরকার। তবে ওয়াকফে দুই অমুসলিম সদস্য মনোনয়নের প্রস্তাব ঘিরে তীব্র আপত্তি তুলেছে মুসলিম সংগঠনগুলো। Bureau report, News Now.